হযরতুল আল্লাম শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে, স্টেজ আছে, শ্রোতা আছে, প্যান্ডেল আছে, মিডিয়া কাভারেজ আছে, কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই। আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম, আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত।
আল্লামা সাঈদী চট্টগ্রামের প্যারেড ময়দানে উনিশ বছর আগে তাফসির করেছিলেন। উনিশটা বছর সেখানে তাফসির করতে পারেননি কেউ। এই বছর মিজানুর রহমান আজহারী দিয়ে শুরু হয়েছে। লক্ষ লক্ষ কোরআন প্রেমিক লোক আজকে আজহারীর আলোচনা শুনেছে। সাঈদীর শূন্যতা আজহারী পূর্ণ করার জন্য চেষ্টা করছে। আল্লাহ পাক আজহারীর ব্রেন, মেধা, যোগ্যতা, ক্ষমতা, ইসলামী জ্ঞান আরো বাড়িয়ে দিক, যাতে করে সাঈদী সাহেবের জন্য কিছু শূন্যতা রয়ে গেছে, সাঈদী সাহেব চলে গেলে ওই শূন্যতা যেন পূর্ণ হয়ে যায়। ভারতবর্ষে এসেছিলেন মোজাদ্দেদ আলফেসানি, আর আমার বাংলাদেশে আপনারা মানেন আর নাই মানেন, মোজাদ্দেদ ছিলেন মরহুম আল্লামা সাঈদী। আল্লামা সাঈদী চট্টগ্রামের প্যারেড ময়দানে উনিশ বছর আগে তাফসির করেছিলেন। উনিশটা বছর সেখানে তাফসির করতে পারেননি কেউ। এই বছর মিজানুর রহমান আজহারী দিয়ে শুরু হয়েছে। এটা সুবহানাল্লাহ বলা যাবে না? সুবহানাল্লাহ বলা যাবে না? লক্ষ লক্ষ কোরআন প্রেমিক লোক আজকে আজহারীর আলোচনা শুনেছে। আমরা সবাই চাই তাফসির মাহফিল আজহারী দিয়ে উনিশ বছর পরে শুরু হলো, কিয়ামত পর্যন্ত এখানে যেন সাঈদীর উত্তরসূরিরা তাফসিরের আলোচনা করে যায়। আমরা বলি মোজাদ্দেদ আলফেসানি, মোজাদ্দেদে জামান আল্লামা সাঈদীকেও বলা হয়। মোজাদ্দেদ মানে হলো সংস্কার। মোজাদ্দেদ কিন্তু প্রতি সপ্তাহে একজন করে আসে না, মোজাদ্দেদ প্রতি মাসে একজন করে আসে না, মোজাদ্দেদ প্রতি বছর একজন করে আসে না, মাঝে মাঝে আল্লাহ পাক মোজাদ্দেদ তৈরি করে দেয়। ভারতবর্ষে এসেছিলেন মোজাদ্দেদ আলফেসানি, আর আমার বাংলাদেশে আপনারা মানেন আর নাই মানেন, মোজাদ্দেদ ছিলেন মরহুম আল্লামা সাঈদী। আল্লামা সাঈদীর চাইতে বড় আলেম আমার সমাজে আছে না নাই? আছে। আল্লামা সাঈদীর চাইতে বড় বক্তা নাই, কিন্তু আল্লামা সাঈদীর চাইতে বড় আলেম আছে। আলেম এক জিনিস আর বক্তার এক জিনিস। মিজানুর রহমান আজহারীর গতকালকের মাহফিলে শুনলাম পনেরো থেকে বিশ লক্ষ মানুষ হয়েছে। পনেরো লক্ষ থেকে বিশ লক্ষ মানুষ হয়েছে। মিজানুর রহমানের মাহফিলে পনেরো থেকে বিশ লক্ষ লোক হলে আমরা সাধুবাদ জানাই, কিন্তু এরকম আজহারী যদি বিশটা নতুন করে তৈরি হয়, আল্লামা সাঈদীর ধারে কাছেও যেতে পারবে না।
পারবে? আল্লামা সাঈদী সাঈদী সাঈদীর কোনো বিকল্প এখন আর বাংলাদেশে কেউ নেই। অতীতে আসেনি, ভবিষ্যতে আসবে কিনা কে জানে। এবার আপনি বলতে পারেন, হুজুর আল্লামা সাঈদীকে এত হাইলাইট করতেছেন কেন? এক সময় জাতীয় সংসদে আল্লামা সাঈদীরা ছিলেন তিনজন। কয়জন? তিনজন জামাতের এমপি ছিলেন। এমত অবস্থায় আল্লামা সাঈদী লক্ষ্য করলেন অন্তরের চক্ষু দিয়ে, যত এমপি জাতীয় সংসদে ঢোকে সব এমপিরা মাথা নিচু করেই ঢোকে, কুর্নিশ করেই ঢুকতে হয়। আল্লামা সাঈদী একমাত্র সংস্কারক, তিনি চিন্তা করলেন নিশ্চয়ই এটা শিরক, আর আল্লাহ পাক সব গুনাহ মাফ করবে, মুশরিকের গুনাহ মাফ। আল্লামা সাঈদী এটা সংস্কার করার জন্য উদ্যোগ নিলেন, কিন্তু লোক কয়জন? ভালো কাজে লাগুন, লোক বেশি লাগবে না, একা হলেও আল্লাহ পাক বিজয় দিয়ে দিতে পারে। আল্লামা সাঈদী ফ্লোর নিলেন, দাঁড়াইয়ে বললেন, মাননীয় স্পিকার, আমরা মুসলমানদের দেশের মানুষ, আমরা মুসলিম। আল্লাহ বলেছেন রুকু করো, সেজদা করো তার উদ্দেশ্যে, কিন্তু আমি অত্যন্ত হৃদয়ের সঙ্গে খেয়াল করতেছি, দুঃখের সঙ্গে খেয়াল করতেছি, যত সংসদ সবাই মাথাটা নিচু করে ঢোকে, আল্লাহর কোরআন এবং রসুলের ভাষায় এটা শিরক। স্পিকার বললেন, মাওলানা সাহেব আপনি কি বলতে চাচ্ছেন? আল্লামা সাঈদী বললেন, ও স্পিকার সাহেব, আমি চাচ্ছি এই কুসংস্কার, এই শিরক আমার দেশে চলবে না। স্পিকার বললেন, আপনি লিখিত দেন। লিখিত দেওয়া হলো, ভোটাভোটে হলো, আলোচনা হলো, এক পর্যায়ে আল্লামা সাঈদীর কথাটা জাতীয় সংসদে পাশ হয়ে গেল। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তিনজন এমপি একটা নিয়ম পাশ করলেন, সেই নিয়মটা আজও পর্যন্ত জাতীয় সংসদে চলছে। আল্লামা সাঈদীর কোন আমল যদি আল্লাহ কবুল না করে, জাতীয় সংসদকে শিরক মুক্ত করে রেখে গেছে, এই আমলে আল্লাহর গোলামকে আল্লাহ মাফ করে দিতে পারে। বলুন তো এরকম ভালো কাজ কে একটা করেছে প্রমাণ দেন। আল্লামা সাঈদী যখন কাবার ভিতরে ঢুকলেন, তিনি দুই রেখাত নামাজের অনুমতি পেয়েছিলেন। দুই রেখাত নামাজে তিনি বলেছিলেন, নামাজ পড়তে এত ভালো লেগেছিল যে ভালো লাগাটা আর কারোর কাছে বলা যাবে না। উনি বলেছিলেন, আমি যদি দুই রেখাত নামাজ পড়তে গিয়ে কারোর হক নষ্ট না হতো, দুই রেখাত নামাজে দুই ঘন্টা সময় পার করে দিতাম। কিন্তু খেয়াল করলাম পিছনে কিছু লোক আমার জন্য দাঁড়াই আছে, আমি বেরিয়ে গেলে তারা ঢুকবে, কারণ কাবার ভিতরে জায়গা খুব বেশি নয়, দুই চারজন করে ঢোকা যায়, আবার তারা বেরিয়ে আসলে আর একজন ঢোকে, তাই তিনি তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলেন। ও আমার বন্ধুরা, ও আমার দিনী ভাইয়েরা, আল্লামা সাঈদী ছাড়া এই মুশরিক মুক্ত, শিরক মুক্ত জাতীয় সংসদ কেউ তৈরি করতে পারেনি। সেই সাঈদীরে আমরা হারালাম কি মামলা দিয়ে? কি মামলা দিয়ে?
যুদ্ধ অপরাধী মামলা শুধু নয়, তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল। তিনি ষাট বছরের বুড়ি থেকে শুরু করে বারো বছরের ছোট্ট ছোট্ট মেয়েদের পর্যন্ত ধর্ষণ করেছে। এত বড় একটা অপবাদ দিয়ে সংস্কারক আল্লামা সাঈদীর আমরা বিদায় দিয়ে দিলাম। এই জন্য সাঈদী এখন নাই, আজহারী আমাদের দেশের মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সাঈদীর শূন্যতা আজহারী পূর্ণ করার জন্য চেষ্টা করছে। আল্লাহ পাক আজহারীর ব্রেন, মেধা, যোগ্যতা, ক্ষমতা, ইসলামী জ্ঞান আরো বাড়িয়ে দিক, যাতে করে সাঈদী সাহেবের জন্য কিছু শূন্যতা রয়ে গেছে, সাঈদী সাহেব চলে গেলে ওই শূন্যতা যেন পূর্ণ হয়ে যায়। আজহারী এসেছে, কয় লক্ষ লোক হইছে? শোনা যাচ্ছে পনেরো থেকে বিশ লক্ষ লোক। আচ্ছা বলুন, আজহারী পনেরো লক্ষ লোক নিয়ে সমাবেশ করলো, বিশ লক্ষ লোক নিয়ে সমাবেশ করলো, যদি ওই জায়গায় আল্লামা সাঈদী আসতেন? আপনাদের এই এলাকায় যদি মরহুম শহীদ আল্লামা সাঈদী আসে, মাঠে আলু খাত দিলেও হবে না, গোটা জয়পুরহাট ওনার জন্য সমাবেশের স্থল করা লাগবে। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য সাঈদী বারবার জন্ম নেয় না, মাঝে মাঝে জন্ম নেয়। শেখ হাসিনা আর কিছুদিন থাকলে মনে হয় আল্লাহ হয়ে যেত। নাউজুবিল্লাহ বলা সহজ, কিন্তু হিসেব করে দেখেছেন? এই শেখ হাসিনা যদি আর দুই তিন বছর থাকতো, তাহলে নিজেকে আল্লাহ বলে দাবি করে বসতো, তার কিছু প্রমাণ পাওয়া গেছিল ভাই। নমরুদ যখন আল্লাহ হতে চাইছিল, তখন হামান বলেছিল যে এত তাড়াতাড়ি আল্লাহ হয়ে গেলে আপনি ঠিকই পারবেন না, আপনাকে চারটে কাজ আগে করতে হবে, তারপর আল্লাহ হইতে হবে। তো ফেরাউন বলল, সে চারটে কাজ কি? কয়, প্রথম আপনাকে ধর্মীয় শিক্ষা বন্ধ করে দিতে হবে। একটু একটু মিলাই নেন, দেখেন ওনা যে আল্লাহ হতে চাইছিল তার জায়গাটা কোন জায়গায় গেছিল। প্রথম কি শিক্ষা বন্ধ করতে হবে? ধর্মীয় শিক্ষা বন্ধ করে। ফেরাউন বলতেছে আমি আল্লাহ হব, ধর্মীয় শিক্ষার সঙ্গে কি সম্পর্ক? হামান বলতেছে এই জন্য তো বুদ্ধিজীবী প্রয়োজন হয়, আপনি এখন আল্লাহ হবেন আর সমাজে চলতেছে ধর্মীয় শিক্ষা, যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত তারা আপনাকে আল্লাহ বলে মানবে না। এই জন্য আগে ধর্মীয় শিক্ষা বন্ধ করে জাতির আগে মূর্খ বানান। আমাদের ধর্মীয় শিক্ষা কি বন্ধ হওয়ার উপক্রম হয়নি? জোরে বলেন হয়নি? মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার হুজুররা বসে আছে, হুজুরদের মাথার পরে ছিল। সুতরাং ধর্মীয় শিক্ষা বন্ধ করে দেন। ফেরাউন বলল দিলাম। দুই নম্বর কি? কয় দুই নম্বর চল্লিশ বছর অপেক্ষা করতে হবে। এরা এক বছর বাড়াই দিয়েছিল। আবার যদি চল্লিশ বছর বলে তাহলে লোক বলে ফেরাউনের সুন্নত। এই জন্য এরা একত্রিশ কাঠ বাড়িয়ে কয় বছর দিল? একচল্লিশ সাল। ফেরাউন বলল আমি আল্লাহ হব, চল্লিশ বছরের সঙ্গে তোর কি সম্পর্ক? হামান বলল আজকের থেকে ধর্মীয় শিক্ষা বন্ধ করে দেন। চল্লিশ বছর পরে যে শিশুগুলো বড় হবে, এরা চল্লিশ বছরের বয়সে যে আর কোনো ধর্মীয় শিক্ষা এদের ভিতরে থাকবে না। আর এখন যারা ধর্মীয় চালুক ধর্ম আছে তাদের ভিতরে ওরা চল্লিশ বছর পরে বুড়ো হয়ে যাবে, ওদেরকে যখন যা বলবেন তাই শুনবে। কিন্তু এই যুবকরা যদি ধর্মীয় শিক্ষা চালু রাখে আপনার কথা এরা মেনে নেবে না। এই জন্য ফেরাউনের কাছে বলা হয়েছিল চল্লিশ সাল, আর আমাদের এই নব্য ফেরাউনরা বলেছিল একচল্লিশ। ওরা বলতেন না একচল্লিশ। তিন নম্বর, প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা ঘরে ঘরে আপনার মূর্তি স্থাপন করা লাগবে। ফেরাউন বলল, হামান, এর ভিতরে ফায়দা কি? কয়, ফায়দা হলো যে বাচ্চাটা মার পেটের থেকে আসবে, এসে দেখবে যে ওই ঘরের ভিতরে আপনি আছেন। ওই বাচ্চাটা যখন স্কুলে যাবে, স্কুলে যাই দেখবে মাস্টারের মাথার পরে আপনি আছেন। ওই বাচ্চাটা যখন রাস্তায় ঘুরবে তখন দেখবে তিন রাস্তার মুখে আপনি আছেন। ওই বাচ্চাটা যখন বাথরুমে যাবে ওদিক থেকে কাজ সারবে আর দেখবে নেতা সামনে বসে আছে। তাহলে ওর মনে বদ্ধমূল হবে যে খোদ খাওয়ার ঘরে যিনি, শোয়ার ঘরে যিনি, মার ঘরে যিনি, বাবার ঘরে যিনি, রান্না ঘরে যিনি, পায়খানার ঘরে যিনি, তিন রাস্তার মুখী যিনি, পদ্মা সেতুর মাঝ মুখী যিনি, যমুনা সেতুর মাঝখানে যিনি, ইনি হলো আমার রব। ফেরাউন বলল, এমনি কি তোর নাম টেকিউ হামান? তোর আসলে মাথায় বুদ্ধি আছে। ফেরাউন ঘোষণা করলো ধর্মীয় শিক্ষা বন্ধ করে দাও। চালু হয়ে গেল ধর্মীয় শিক্ষা। এই ফেরাউনের বাচ্চারাও অষ্টম শ্রেণী পর্যন্ত কোন ধর্মীয় শিক্ষা আমার দেশে চালু ছিল না। অষ্টম শ্রেণীর পরে যদি কেউ ধর্মীয় শিক্ষা নিতে চায় সেটা ওদের জন্য ঐচ্ছিক সাবজেক্ট, কম্পালসারি সাবজেক্ট নয়। কথা বলেন, কথা বলেন। ঐচ্ছিক সাবজেক্ট তার মানে তুমি নিলেও নিতে পারো, না নিলেও না নিতে পারো। এই ফেরাউনের বাচ্চারা চালু করেছিল হিন্দু মুসলমানকে বিয়ে করবে, মুসলমান হিন্দুকে বিয়ে করবে, শুধু রেজিস্ট্রি করবে, কলেমা পড়ে মুসলমানও হওয়া লাগবে না, ওই দলেও ঢোকা লাগবে না। এই সরকারে চালু করেছিল। এই জন্য তো ওনার পুত্রবধূ ছিল খ্রিস্টান। কে ওনার একমাত্র ছেলের বিয়ে দিয়েছিল কাদের মেয়ে? এই এসব কথা কি সবকিছু ভুলে গেছেন? এই ছয় মাস যায়নি তাই ভুলে গেছেন, আর দুই বছর পরে তো আপনারা কিছুই মনে রাখতে পারবেন না। এখন কিছু লোক যখন এই কথাগুলো হয় দেখেন কিছু লোকের মুখ টুক কালো হয়ে হনুমানের মতন হুম।
মনে হচ্ছে যেন ওনাদের কলিজা আমি ছিঁড়ে নিয়ে এসতেছি। তারপরে কিছু কিছু লোক কয় কি, কিছু কিছু লোক বলে ওনারা তো চলেই গেছে, এখন আর ও আলোচনা করি লাভ কি? এরম কথা বলা লোক আমার সমাজে আছে না? এই জোরে বলেন, আছে না? এবার আমি আপনার কাছে প্রশ্ন করি, ফেরাউন তো অনেক বছর আগে মারা গেছে, এই মাহফিলে ফেরাউনের আলোচনা করে লাভ কি? নমরুদ তো বহুত বছর আগে চলে গেছে, প্রতিটা মাহফিলে নমরুদের আলোচনা করা হয় কেন? সাড়ে চোদ্দশো বছর আগে আবু জেহেল চলে গেল, প্রতিটা মাহফিলে আবু জেহেলের তিরস্কার করা হয় কেন? তাহলে ফেরাউনের আলোচনা করা যদি জায়েজ হয়, নমরুদের আলোচনা করা যদি বৈধ হয়, আবু জেহেলের কথা বলা যদি ফরজে আইন হয়ে দাঁড়ায়, এই শেখ হাসিনা নামক আবু জেহেল ফেরাউনের আলোচনা করা প্রতিটা বক্তার জন্য জরুরি, শ্রোতার জন্য শোনাও জরুরি। কারণ ফেরাউনের চাইতে বড় ফেরাউন ছিল এরা, নমরুদের চাইতে বড় নমরুদ ছিল এরা। ওই যে মামুনুল হক একটা ওয়াজ করেছে, শুনেছেন আপনারা? শুনেছেন? না শুনেন তাকে বলি, মামুনুল হক বলতে চাই, একটা গ্লাস নাও, গ্লাসের ভিতরে এক গ্লাস পানি নাও, নেওয়ার পরে ফেরাউনের হাড় কঙ্কাল যেখানে আছে ওখান থেকে তুলিয়ে নিয়ে এই গ্লাসের ভিতর চুবো, চুবিয়ে ধুয়ে মুছে আবার ওখানে নিয়ে যাও, পানি বলো ওইভাবে থাকবে। কয়েকদিন পরে নমরুদের নমরুদের কঙ্কালটা তুলিয়ে নিয়ে এর ভিতরে চুবাও, চুবাইয়ে ধুয়ে মুছে আবার কঙ্কাল ওখানে রেখে এসো। তার কিছুদিন পরে আবু জেহেলের কঙ্কাল তুলে নিয়ে আসবা, এখানে ধুয়ে মুছে এর ভিতরে রেখে ধুয়ে আসবা। তারপরে একটা টুপিওয়ালা নেবা, আব্দুল্লাহ বিন উবাই নামক টুপিওয়ালারা নিয়ে আসবা, এই টুপিওয়ালারা এর ভিতর চুবাবা। চুবানোর পরে চার নেতা চুবানোর পরে পানির কালার একটু ভালো হবে কি খারাপ হবে যা হয় হবে, এই কালার পানি বাংলাদেশের কোনো নারীর যদি খাওয়ানো হয়, আর ওই নারী যদি কোনো মেয়ে সন্তান ভূমিষ্ঠ করে, ওই নারীটাই হবে শেখ হাসিনা। এ কথা কিন্তু আমার না, কারো আজ। তাহলে ফেরাউন খোদা হবে কয়টা জিনিস? তার ভিতরে এক নম্বর ধর্মীয় শিক্ষা, দুই নম্বর কয় বছর? চল্লিশ বছর, আর আমরা একচল্লিশ। তিন নম্বর প্রতিটা মোড়ে মোড়ে মূর্তি। দেখেন আমার পকেটেও মূর্তি, কইস গেল, এই দেখেন কি স্যার, দেখেন হুজুর, দেখেন দেখেন আমার পকেটেও মূর্তি। তাহলে প্রতিটা মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করেছিল সর্বপ্রথম ফেরাউন। আই বাবা, এই সুন্নত টাকার, এই টুপি টাকার। তাহলে রসুলের সুন্নত আমি পালন করার পরে আমি যদি রসুলের উম্মত হই, ফেরাউনের সুন্নাত বিগত পনেরো বছর যারা পালন করেছে তারা কেন ফেরাউনের উম্মত হবে না?
তাহলে গেল তিন নম্বর। এবার টেকো হামান বলল, ও খোদাবান, চল্লিশ বছর পরে চতুর্থটা বলবো। চল্লিশ বছর পার হয়ে গেল। চল্লিশ বছর পার হওয়ার পরে ফেরাউন বলতেছে চতুর্থটা কি? কয় চতুর্থটা হলো আপনার স্ত্রী যদি আপনাকে আল্লাহ বলে মানে, আমি আপনাকে আল্লাহ বলে মানবো। কারণ ঘরের লোক যদি না মানে বাইরের লোক, ঘরের লোক যদি না মানে বাইরের লোক মানবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওই জায়গায় ফেরাউন কি খেলো? ঠিক আমাদের এই সাবেক ফেরাউনের বাচ্চা সব জায়গা ঠিক করলো, কিন্তু নিজের নিয়োগ প্রাপ্ত ওয়াকারুজ্জামানের কাছেই ধরা খেয়েছে। এই বাবা মেলে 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 দেখো তো জায়গাকে বল হয়েছে না? ওই এই ওয়াকারুজ্জামানকে নিয়োগ দিয়েছিল এই হযরত শেখ হাসিনা। কি কি বলেন বলেন বলেন, এখানে নিয়োগ দিয়েছিল এই না? আবার সেই যখন বেঁকে দাঁড়ালো তখন পথ ছাড়তে বাধ্য হলো।